অন্যান্য যুদ্ধ ট্রয়ের যুদ্ধ বা ট্রয় ওয়ার, সময়কাল আনুমানিক 1300 থেকে 1200 অব্দ। ট্রয় নগরীর সন্ধান পাওয়া যায় 1868 সালে। ট্রয় যুদ্ধের সাথে জড়িত ট্রোজান হর্স। ট্রয় নিয়ে রচিত মহাকাব্য মহাকবি হোমারের ইলিয়ড ও ওডেসি। পক্ষসমূহ: এক পক্ষ গ্রিক বাহিনী, অপরপক্ষে ট্রয় নগরীর অধিবাসী। বিজয়ী গ্রিক বাহিনী। ক্রুসেড বা ধর্মযুদ্ধ বা ট্রয় ওয়ার। প্রেক্ষাপট: মধ্যপ্রাচ্যের কয়েকটি পবিত্র ভূমির নিয়ন্ত্রণের জন্যে খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে সংঘটিত প্রায় আটটি যুদ্ধের সিরিজ। প্রথম ক্রুসেড হয় 1096 থেকে 1099, নেতৃত্বে গডফ্রে। অষ্টম ক্রুসেড হয় 1270 থেকে 1291। শত বছরব্যাপী যুদ্ধ বা 100 ইয়ার্স ওয়ার, সময়কাল 1337 থেকে 1453। বিবাদমান পক্ষ হচ্ছে ফ্রান্স বনাম ইংল্যান্ড। কারণ ব্রিটিশ রাজা তৃতীয় এডওয়ার্ডের ফরাসি সিংহাসনে উত্তরাধিকার চাওয়ার কারণ। উপসাগরীয় যুদ্ধ বা ইরাক কুয়েত যুদ্ধ, Gulf War নামে পরিচিত, সময়কাল 2 আগস্ট 1990 থেকে 28শে ফেব্রুয়ারি 1991। বিবাদমান পক্ষ ইরাক বনাম কুয়েত। আমেরিকা যুক্তরাজ্য, সৌদি আরব, মিশর, ফ্রান্স, সিরিয়া কুয়েতকে সমর্থন করে। অপারেশনের নাম অপারেশন ডেজার্ট ফিল্ড, 2 আগস্ট 1990 থেকে 17ই জানুয়ারি 1991 সাল পর্যন্ত। অপারেশন ডেজার্ট স্টর্ম, 17ই জানুয়ারি 1991 থেকে 28শে ফেব্রুয়ারি 1991 পর্যন্ত। ফলাফল ইরাক বিরোধী জোটের জয়। ইরাককে নো ফ্লাই জোন প্রতিষ্ঠা করা হয়। ইরাকি কুর্দিস্তানের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা হয়। বাংলাদেশ সেনাবাহিনী ছিল কুয়েতের পক্ষে।